আম্মু বলো, আমাকে আমাকে মাকে তুমি ভালো বাসো সো বাসো। আম্মু আমি তোমাকে, তুমি না, তোমাকে, মাকে, কে, তোমাকে ভালো বাসি সি বাসি। আব্বু তুমি কোথায় আছো? আছো ছো আছো। আমি ঘুম থেকে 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 কে উঠে ঠে উঠে তোমাকে না তো মা কে খুঁজছি খুঁজ খুঁজ খ খুঁজছি ছি। লাব্বু তুমি আমার জন্য আমার জন্য কান্না করছো কেন? তোমাকে কিছু বলেছি? কি বললাম? এই বলিনি তো, পড়তে বলেছি শুধু। কথা শিখতে হয় মা। বলো, আমার জন্য খাবার নিয়ে। দেখেন কিছুই বলিনি, ওকে পড়তে বললাম, মোবাইলটাও এনা ধরলাম ভিডিও করার জন্য। আর দেখেন ওকে বলার আগে সে কান্নাকাটি করে শেষ। কি কমু কন, আল্লাহ জানে আর কতদিনের কথা বলা শিখবে সে।
আল্লাহ মনে হয় সব কষ্ট আমাকেই দিয়েছে।